স্যাক্রিফাইসের দৃষ্টিভঙ্গি থেকে আমি তার ম্যাক্সিমাম গুণগুলোকে প্রাধান্য দিয়ে সামান্য একটা দুইটা ভুল হয়ে গেলে সেটা আমি ক্ষমা করে দেব, ক্ষমার দৃষ্টিতে দেখব, দয়ার দৃষ্টিতে দেখব। এটা যদি স্বামী করতে পারেন, স্ত্রী করতে পারেন, দুইজনে করতে পারেন, তাহলে সেই সংসার সংসার হবে আল্লাহ তাআলার রহমতের সংসার। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়তম বিষয় হলো ঝগড়া করা যাবে না। দুজনের মধ্যেই পারিবারিক জীবনে এসে, সাংসারিক জীবনে এসে, দাম্পত্য জীবনে এসে এমন হবে একটা বিষয়ে আপনার মনের বিরুদ্ধে হয়ে গেল, স্ত্রীর বিরুদ্ধে হয়ে গেল স্বামীর কাজ, স্বামীর বিরুদ্ধে হয়ে গেল স্ত্রীর কাজ। সে সময় ঝগড়ায় না জড়িয়ে যদি আমরা শান্তশিষ্টভাবে নরম কণ্ঠে নরম হৃদয়ে ইসলাহের নিয়তে আমরা যদি সেটাকে উপস্থাপন করি তাহলে সহজ হয়ে যায়। কিন্তু আমরা এমন ওত পেতে বসে থাকি, আমরা স্বামীরা কখনো কখনো এমন হয় যাদের মেজাজ খারাপ, দোষ ধরার জন্য বসে থাকি, কখন একটা দোষ পাওয়া যাবে অমনি ধরে ঝগড়া শুরু। স্ত্রীরা বসে থাকে স্বামীর কখন দোষ পাওয়া যাবে সেই দোষ নিয়ে ধরবে। এভাবে কিছু মানুষ থাকে ন্যাচারালি, প্রাকৃতিকগতভাবে, বংশীয়গতভাবে, জন্মগতভাবে, ব্যক্তিগতভাবে কিছু আক্রোশ থাকে। যদি এমন হয় তাহলে সেই সংসারকে আপনি শান্তির সংসার বানাতে পারবেন না, সেই সংসারকে আপনি উত্তম সংসার হিসেবে পরিগণিত করতে পারবেন না। এজন্য আমাদেরকে ঝগড়া বিবাদ এগুলো এড়িয়ে চলতে হবে। একটা গল্প থেকে একটা জিনিস শোনা। একজন স্ত্রী খুব রাগী মানুষ, স্বামীর সাথে খুব বেশি ঝগড়া করেন। তো এমন একজন স্ত্রী স্বামী বাড়িতে আসলেই যে কোনো একটা বিষয় নিয়ে তিনি ঝগড়া বাজিয়ে দেন। তা একদিন বেচারা স্বামী মানুষ রাত্রে বাড়িতে আসলেন, উনি দরজার সামনে এসেই বলে ফেললেন যে উনি যে ঝগড়া করেন সেই বিষয়টি সরাসরি না বলে তিনি ঘুরিয়ে বললেন যে শুরু করার আগে দরজাটা খুলে দাও। কথা বোঝেন নাই? শুরু করার আগে দরজাটা খুলে দাও। স্ত্রী দরজা খুলে দিলেন, তিনি ঘরে প্রবেশ করলেন। তিনি এবার ঘরে প্রবেশ করেই বললেন, শুরু করার আগে আমাকে খাবার দিয়ে দাও, আমাকে খাবার দিয়ে দাও। স্ত্রী বেচারি খুব দ্রুত খাবার দিয়ে ফেললেন। স্বামী বেচারা তৃতীয়বার বললেন, শুরু করার আগে ফ্যানটা ছেড়ে দাও। স্ত্রী তো ফ্যান ছাড়লেন, সাথে শুরুই করে দিলেন চিল্লা চিল্লি চেঁচামেচি যে তুমি এমন কেন, খালি শুরু করার আগে ফ্যান ছাড়বো, শুরু করার আগে ভাত দেব, শুরু করার আগে দরজা খুলবো, সেই শুরুটা কি? স্বামী বেচারা বললেন, এই তো শুরু হয়ে গেল।
এই তো শুরু হয়ে গেল। তার মানে হলো আমাদের কিছু ব্যক্তিগতভাবে কিছু পুরুষ মানুষ এমন থাকেন, বাজারে কোনো ঝামেলা হলে বাড়িতে গিয়ে স্ত্রীর সাথে সেটা নিয়ে ঝগড়া, সন্তান কোনো অপরাধ করলে দোষ করলে স্ত্রীর সাথে ঝগড়া। তার মানে হলো কিছু মানুষ ব্যক্তিগতভাবে, বংশগতভাবে, জন্মগতভাবে উনি মানুষটাই এমন, ঝগড়া ছাড়া কথা জানেন না। ঠিক মহিলাদের মধ্যেও এমন কিছু মানুষ আছেন। শরীয়ত থেকে আমরা যেটা পাই, কারো মধ্যে কোনো দোষ ত্রুটি থাকতেই পারে, হতেই পারে, এটাকে স্বাভাবিকভাবে নর্মালি যদি দেখা হয় তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং রহমত বর্ষিত হবে।